চোখের কোনায় ঝরছে পানি, তা তো দেখা যায়। চোখের কোনায় ঝরছে পানি, তা তো দেখা যায়। মনের ভিতর আগুন জ্বলে, তা না দেখা যায়। তাই মনের ঘরে আগুন জ্বলে, তা না দেখা যায়। চোখের কোনায় ঝরছে পানি, চোখের কোনায় ঝরছে পানি, তা দেখা যায়। মনের ভিতর আগুন জ্বলে, তা না দেখা যায়, তা না দেখা যায়। আমি আর গান কমু না।